কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে, মানে নাস্তার পর থেকে। আসলে সহজ কিছু অভ্যাস আপনার ঘরকে করে তুলবে সিমসাম এবং পরিপাটি, আর সেই জন্যই কিন্তু সংসারটাকে এত বেশি ভালো লাগে, এত বেশি মায়ায় আমরা কিন্তু জড়িয়ে পড়ি। ঘরকে সুন্দর করে তোলার জন্য অনেক বেশি ফার্নিচারের বা অনেক কিছু দরকার নেই, শুধু একটা সুন্দর বেডশিট, পর্দা এবং ঘরের ওয়ালের কালার, এই তিনটা জিনিস কিন্তু একটা ঘরকে অনেক বেশি পরিপাটি এবং সিমসাম করে তোলে। তো যা হোক, আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী চেষ্টা করি আমাদের ঘরকে আমাদের নিজের মনের মাধুর্য দিয়ে সুন্দর করে তোলার জন্য। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে একটা সিমসাম পরিপাটি ঘর কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই স্বপ্ন, আকাঙ্ক্ষা, আর এটা যে কি এক প্রশান্তি তা কিন্তু বলে বোঝাবার নয়। আর সেখানে যদি থাকে একটুখানি সবুজের ছোঁয়া, তাহলে কিন্তু ভালো লাগাটা, ভালোবাসাটা আরও দ্বিগুণ হয়ে যায়। আসলে যেখানে একটুখানি সবুজের ছোঁয়া না, সেখানে কিন্তু মনে একটা প্রশান্তি কাজ করে। আমাদের এই যান্ত্রিকতা শহরে ছোট্ট ছোট্ট বেলকনি বা ছোট্টখানি একটুখানি ছাদ কিন্তু মনে একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে যায়। সবুজের ছোঁয়া থাকে এবং চোখের মনের দু জায়গাতেই কিন্তু প্রশান্তি হাজার গুণ বেড়ে যায়। তো আমি আমার সাধ্য মতো কিন্তু আমার একদম সাদামাটা ঘরটাকে আমি আমার মতো করে সাজিয়ে রাখি। এতে করে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার তেমন কোনো কিছু নেই, কিন্তু সব জায়গাতেই চেষ্টা করি একটুখানি সবুজের ছোঁয়া দিতে। আর সবুজ গাছ আমার যে মানে কি পরিমাণ ভালো লাগে জানি না আমার এই ভালো লাগাটা আপনাদের কাছে ভালো লাগবে কিনা, তবে আমি মনে করি সহজ কিছু অভ্যাসই কিন্তু ঘরকে সুন্দর করে তুলতে পারে। আর সেই জন্য কিন্তু অনেক বেশি কিছু দরকার নেই, আপনার হাতের কাছে যা আছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। আর এই যে ইনডোর প্লান্টগুলো কিন্তু ব্যালকনিতে রেখেছি। মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, না বেশি রোদ না বেশি গরম, হালকা একটু ঝিরঝির বাতাস, তার সঙ্গে একটু ওই যে হালকা রোদ হালকা মেঘ, সব মিলে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো যেহেতু সকালে নাস্তা হয়ে গেছে, তারপর কিন্তু বেডগুলো গুছিয়ে তারপরে এই তো আমি আমার গাছগুলোর কাছে চলে এসেছি। আর এদিকে নীল অপরাজিতা সে তো এই ব্যালকনিতে একাই রাজত্ব করছে, এত সুন্দর লাগে নীল অপরাজিতা। তবে অনেক আকাঙ্ক্ষার পরে কিন্তু আমি একটা সাদা অপরাজিতার গাছও খুব সুন্দরভাবে গ্রো করতে পেরেছি। আমি এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখেছি। আসলে গাছ ফুল এগুলো আমার একটা নেশা, কি পরিমাণ যে ভালো লাগে। আর এখানে মনে হয় সবচেয়ে ভালো লাগার জায়গা, শান্তি প্রশান্তি সব কিছু।
আর ওই যে অভ্যাস বললাম, মানে সময়ের কাজটা আপনাকে সময়ে করে নিতে হবে। আর যখন আপনি ফ্রি থাকবেন তখনই কিন্তু সংসার টুকিটাকি গুলো গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার সংসারটা কিন্তু একদম ছিমছাম পরিপাটি থাকছে। তারপরে কিন্তু এই যে গোসল করে গোশটা খুব ভালো করে গরম করে নিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরাতেই গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এখন খুব ভালো করে একটু গরম করে তারপর অন্য রান্নাগুলো করে নেব। আসলে মানে সব কিছু গোছানোর পর, মানে সংসারে কাজ করার পর গোসল করে না নিয়েছি, তারপরে যে রান্নাতে কিন্তু চলে এসেছে। মোটামুটি রান্না কিন্তু অফ ক্যামেরাতে আমি রেডি করেই রেখেছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে তাতে যে কয়েক পিস মাছ ভেজে রেখেছি সেটা কিন্তু আমি ভুনা করে নেব। খুব বেশি রান্নার আয়োজন আজকে করছি না, যেহেতু আজকে কিন্তু সংসারে অনেক বেশি কাজ করেছে, অনেকগুলো কাপড়ও কেচেছি, সেটা অফ ক্যামেরায় কিন্তু ছাদেও দিয়ে এসেছি। এগুলো করার পর টুকিটাকি যেটুকু রান্না না করলে নয় সেই রান্নাটুকু করছি। তো আমার ভিডিওটা কিন্তু একদমই ছোট হয়, আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যেহেতু আমার পরিবারটি একদমই ছোট, আপনাদের ভালোবাসা আপনাদের সাথেই কিন্তু আমি পথ চলতে চাই। আপনাদের আর মানে ভালো লাগাতেই কিন্তু আমার সামনে পথ চলাটা আরও বেশি মানে আমাকে উৎসাহ করবে। তো সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মাছটা যেন মানে যেহেতু ভেজে রেখেছিলাম খুব সুন্দর করে সেদ্ধ হয়, এই জন্য কিন্তু সামান্য একটু পানি দিয়ে এখন হালকা একটু ঢেকে রেখে দেব। আসলে রান্না মানে বলার মতো কিছু নাই, সব আপুরাই অনেক সুন্দর রান্না জানে, আমার চাইতে হাজার গুণ তারা অনেক বেশি পারদর্শী। তবে যেভাবে খেতে হয়, প্রতিদিন রান্না করতে হয়, সেটাই শুধু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি নিজের ভালো লাগা থেকে। নিজে তো তেমন কিছু পারি না, জানিও না, কিন্তু ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, আর আপনারাও পছন্দ করেন। জাস্ট এখান থেকেই শুধু এতটুকুনি। তারপরে কিন্তু এই যে আলু আর করলাগুলো আগেই কেটে নিয়েছিলাম, সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু আজকে একটু বিকালে বের হবো, সেই জন্য রান্নাগুলো মোটামুটি আগে সব রেডি করে রেখেছিলাম, আর এখন এই তো শেষ করে নিচ্ছি। আসলে বাচ্চারা না মানে বাইরে একটু বেরোনোর কথা শুনলে কি পরিমাণ যে খুশি হয়। আর আমাদের নওগাঁতে কিন্তু বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে, আর বৃক্ষ মেলা যাওয়ার জন্য আমার মনটা একদমই মানে আনচান করে প্রত্যেকটা বছর। আমি কিন্তু অপেক্ষায় থাকি যে কখন বৃক্ষ মেলা হবে। গাছগুলো বিভিন্ন ধরনের গাছ আসে আর মানে ফুল ফল সব কিছুতে মানে একদম ভরপুর থাকে। তো রান্না কিন্তু শেষ হয়ে গেছে, তারপরে কিচেনটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি। একদম ক্লিন করার পরে তারপর খাওয়া দাওয়া করে বিকেলবেলা কিন্তু এই তো ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি বৃক্ষ মেলা। আর এই বৃক্ষ মেলাতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মনে হয় অনেকটা সময় থেকে যায়, কিন্তু সেটা তো আর হবার নয়। আর যে গাছ দেখি সেই গাছই কিন্তু কিনতে ইচ্ছে করে, কিন্তু সেটাও হবার নয়। নিজের স্বাদ আর সামর্থ্যের মধ্যে যতটুকু হয়, আর রাখারও একটা ব্যাপার আছে, সব কিছু মিলে যতটুকু পারি ঠিক ততটুকুনি মানে ব্যবস্থা করি। আর এই তো লাল রঙ্গন এত সুন্দর লাগছিল, ঘুরে ঘুরে কিন্তু সবগুলো স্টোর দেখছিলাম। আর মা, মেয়ে, ছেলে সবাই মিলে অনেক বেশি মজা করেছি। ছেলে মেয়ে কিন্তু আমাকে বারবার এই গাছ ওই গাছ বিভিন্ন গাছ দেখিয়ে বলছিল, মামুনি তুমি কিন্তু এই গাছটা নিতে পারো, এই গাছটা নিতে পারো। তো আমি বললাম ঠিক আছে, মেলা যেহেতু কয়েকদিন থাকবে, আজকে একটু খুব ভালো করে দেখে নেই, এরপরে এসে কিন্তু আমরা আবার বেশি করে গাছ নিয়ে যাব। আর বিভিন্ন ধরনের গাছ, ফুলের ফলে সব গাছ থেকে মানে এত সুন্দর সুন্দর মালটা ধরেছিল, চেরি ফল, সবগুলো তো আর ভিডিওতে শেয়ার করতে পারলাম না। তারপরে যেটা আকর্ষণীয় যে মেলাতে এসেছি আর আচার খাবো না তা তো হয় না। আর আচার কিন্তু আমার কাছে খুবই লোভনীয় একটু খাবার, মানে দেখলেই আমার খেতে ইচ্ছে করবে এবং আমি খেয়েও নেব। আর ছেলে মেয়ে কেউ কিন্তু আচার খাবে না, আর ওরা কিন্তু সেই জন্য এই তো ওদেরকে নিয়ে এসে জিলাপি, মিষ্টি এগুলো, তো ওদেরকে বললাম তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা নিয়ে নাও। তো ছেলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারই নিয়েছে, আর মেয়ে কিন্তু এদিকে যে ভাজা পোড়া যে খাবারগুলো আছে এগুলো নিল। তো সবাই মিলে খুব বেশি মজা করলাম, অনেকটা সুন্দর সময় কাটালাম। সবুজের মাঝে থাকতে না অনেক বেশি ভালো লাগে, আর মনে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তারপর কিন্তু এই তো বাসার দিকে রওনা দিয়েছি। তো আমাদের ছোট্টখানি নওগাঁ শহর আপনাদের সাথেও কিন্তু একটুখানি শেয়ার করলাম। আমাদের জেলাটা ছোট হলেও কিন্তু মার্শাল্লাহ একদম সাজানো গোছানো সিমসাম পরিপাটি, আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি।